আজ আমরা রান্না করব এঁচোড় চিংড়ি অনুষ্ঠান বাড়ির স্বাদে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এঁচোড় চিংড়ি। দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। নুন হলুদ দিয়ে এঁচোড় সেদ্ধ করলে কালারটা খুব ভালো আসে। এঁচোড়গুলোকে 50% সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে জল ঝরিয়ে নেব একটি ছাঁকনির সাহায্যে। প্রথমে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য দেব 1 ইঞ্চি আদা, একটি মিডিয়াম সাইজের টমেটো, 4-5টি কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 2 চামচ চীনা বাদাম। এখানে আপনারা কাজুও ইউজ করতে পারেন। একটা লবঙ্গ, এলাচ, দারচিনি। দেব 7-8টি গোলমরিচ। জল দিয়ে খুব ভালোভাবে এটিকে পেস্ট করে আনবো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব সেদ্ধ করা এঁচোড়। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এঁচোড়গুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এঁচোড় যদি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয় তবেই কিন্তু এঁচোড়ের টেস্টটা খুব ভালো হয়। 5-6 মিনিট ধরে এঁচোড়টাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার একটি পাত্রে এগুলো তুলে নেব। দিয়ে দেবো আরেকটু তেল। দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমাদের এঁচোড় আছে 1 কিলো, আলু নিয়েছি মিডিয়াম সাইজের 3টে।
দিয়ে দেবো সামান্য নুন, হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আলুগুলোও তুলে নেব। আলু ভেজে কিছুটা তেল আছে কড়াইতে, এই তেলেই দিয়ে দেব চিংড়ি। দেব নুন, হলুদ গুঁড়ো। এখানে চিংড়ির পরিমাণ আছে 300 গ্রাম। যে জল বেরিয়েছে শুকিয়ে আসছে, ততক্ষণ চিংড়িগুলো আমরা ভেজে নেব। চিংড়িটা যদি খুব ভালোভাবে ভাজা হয় রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সেটা যে কোনো রান্নার ক্ষেত্রে চিংড়িটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার একটি পাত্রে তুলে নেব। এই কড়াইতে আরো 2 চামচ তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটি তেজপাতা, দেব একটি লবঙ্গ এলাচ দারচিনি ফোড়ন। লবঙ্গটাকে অবশ্যই মুখ ফাটিয়ে দিতে হবে। গরম মশলা থেকে সুন্দর একটি গন্ধ আসছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। 8-9 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি। রসুন পেস্টের থেকে যদি রসুনটাকে থেতো করে নেওয়া হয় তাহলে খুব ভালো ভাজা হয়, রান্নার টেস্টও অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দেব নুন। খেয়াল রাখতে হবে আমরা বারে বারে নুন ইউজ করছি, পরিমাণটা একটু খেয়াল রেখে দিতে হবে। দেব হলুদ গুঁড়ো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমাদের তৈরি করা মশলাটি।
যে কোনো রান্নার ক্ষেত্রে খুব ভালোভাবে মশলা কষে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মশলা যদি কাঁচা গন্ধ থাকে রান্নার টেস্টটা খারাপ হয়ে যায়। যদি তলে লেগে আসে তাহলে একটু জলও ইউজ করতে পারেন আপনারা। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু। একসঙ্গে আরও 5 মিনিট কষে নেব। দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা কষানোর সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে পুড়ে যেতে পারে, টেস্ট খারাপ হয়ে যেতে পারে। এই জন্য এঁচোড়টা দেওয়ার পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে রান্না করবেন, খেতে অবশ্যই ভালো হবে। এঁচোড়টা আমরা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এখানে আমি উষ্ণ জল ইউজ করছি। এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেব। দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। আমরা আর ঢেকে দেব না, এইভাবেই ঝোলটা শুকিয়ে নেব। ঝোল শুকিয়ে এসেছে। এখন আমরা দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দেব 1 চামচ ঘি।
ঘি গরম মশলা দিয়ে 2 মিনিট ঢেকে রেখে গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.